বেদাতীদের তওবা যতক্ষণ পর্যন্ত বেদাতি কাজটা কেউ না ছাড়বে তার তওবা আল্লাহ কবুল করবেন না। এই ওই এলাকার ভাইয়েরা, আল্লাহর হস্তে আলেমদের কাছে গিয়ে শিখেন বেদাত কোনটা। আপনি এখনো নিজেরে মনে করতেছেন হুজুর আপনি যা মন চায় করেন, আমি আমার মন মতো চলবো, আল্লাহর হস্তে কাম করেন না। রাসূল বলছেন ইন্নাল্লাহ।
বেদাতের ভয়াবহতা এবং তার পরিণতি কত ভয়াবহ সেটা যদি আমরা উপলব্ধি করতে পারতাম, আমাদের জীবন যায় যাক, কিন্তু আমরা বেদাতে লিপ্ত হতাম না। শুনুন।
বেদাতের ভয়াবহতা, আজকে আমরা চারটা ভয়াবহতা জানবো। কয়টা?
চারটা।
চারটা ভয়াবহতা জানবো বেদাতের। এক নাম্বার বেদাতের ভয়াবহতা, বেদাতীদের তওবা যতক্ষণ পর্যন্ত বেদাতি কাজটা কেউ না ছাড়বে তার তওবা আল্লাহ কবুল করবেন না। এই ওই এলাকার ভাইয়েরা, আল্লাহর হস্তে আলেমদের কাছে গিয়ে শিখেন বেদাত কোনটা। আপনি এখনো নিজেরে মনে করতেছেন হুজুর আপনি যা মন চায় করেন, আমি আমার মন মতো চলবো, আল্লাহর হস্তে কাম করেন না। রাসূল বলছেন ইন্নাল্লাহা হাজাবাত তাওবাতা আন কুল্লি সাহিবি বিদআ হাত্তা ইয়াদা বিদআতা। বেদাতি তার বেদাতি কর্মকাণ্ড না ছাড়া পর্যন্ত সে যত বলে আল্লাহ তওবা করছি, তওবা করছি, তওবা করছি, আল্লাহ কয় বেদাত ছাড়ছনি? না ছাড়ি নাই, তওবা কবুল করবো না। মানে আপনি বেদাতের মধ্যে আছেন আর কইতেছেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ না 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 কবুল হবে না, কবুল হবে না। বেদাতি বেদাতি কর্মকাণ্ড না ছাড়া পর্যন্ত তার তওবা কবুল হবে না। দুই নাম্বার, বেদাতি হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। সহিহ বুখারীর বর্ণনা 6583 এবং 6584 নম্বর হাদিস, দুইটা হাদিস মিলিয়ে পুরো হাদিসটা শুনবো আমরা। সাহল ইবনে সাদ রাসূলের সাহাবী, তার থেকে বর্ণনা, তিনি বলেন قال رسول الله صلى الله عليه وسلم انا فرطكم على الحوض। নবীজি বলেন আমার উম্মত, আমি তোমাদের আগে আগে হাউজে কাউসারের কাছে উপস্থিত থাকব। মান মাররা আলাইয়া শারিবা, আমার উম্মতের যে কেউ আমার সামনে দিয়ে যাবে ওই হাউজে কাউসারের পানি পান করবে। তাহলে মূলনীতি শিখলাম, নবী বলেন আমার সামনে দিয়ে যে যাবে সে হাউজে কাউসারের পানি পান করবে। এবার মূলনীতিটা আপনারা বলেন, বলেন নবী হাউজে কাউসারের সামনে আছে, এখন নবীর ওই হাউজে কাউসারের পানি কে পান করবে? যে সামনে দিয়ে, ঠিক তো কথাটা?
অতিক্রম করবে।
এবার নবীজি বলেন লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়াম ইয়ারিফুনানি ওয়া ফি রিওয়ায়া আরিফুহুম ওয়া ইয়ারিফুনানি। নবী বলেন আমার হাউজে কাউসারের সামনে এভাবে মানুষ যাবে আর পানি পান করবে, যাবে আর পানি পান করবে, হঠাৎ একদল আসবে, আসার পর আরিফুহুম, আমি তাদেরকে চিনবো, ওয়া ইয়ারিফুনানি, তারাও আমাকে চিনবে, মানে তারা আমার উম্মত। চিনার পর সুবহানাল্লাহ তো ঠিক আছে, চিনছে, এরপরে কি করে দেখেন, সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, এরপর আমি দেখবো আমার উম্মত আর আমার মাঝে পর্দা পড়ে গেছে। ইন্না লিল্লাহ, আমি হাউজে কাউসারের পানি পান করাবো না। এটা হলো সহিহ বুখারীর 6583, একটু আছে হাদিসটা, পরের হাদিস 6584 নম্বর হাদিসে আছে। নবী বলেন আমি আল্লাহকে বলবো, ফাকুলু, আমি বলবো আল্লাহ ইন্নাহুম মিন্নি, এরা তো আমার উম্মত, পর্দা পড়লো কেন, আমি পানি পান করাবো না? আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হবে ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক। হাবিব, আপনার জানা নাই, আপনি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে আসার পর তারা কত কিছু যে নতুন আবিষ্কার করছে, দ্বীনের মধ্যে নতুন নতুন কত কিছু বানাইছে, এটা আপনার জানা নাই। তাই আজকে এরা হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। তাহলে আগে মূলনীতিটা বলেন তো, হাউজে কাউসারের পানি কে পান করবে? যে জানে। নবীর সামনে যারা আসলো, চিনলো, পারছে পান করতে? নবীজি এরপর বলেন, যখন জানবো যে এরা আমি রেখে আসা, আমি যে দিন রেখে এসেছি দুনিয়াতে, এটার মধ্যে নতুন কিছু বানাইছে, তখন আমি বলবো সুহকান সুহকান লিমান গায়্যারা দীনি, আমার রেখে আসা শরীয়ত যে পরিবর্তন করছে, দূর হও আমার সামনে থেকে, দূর হও আমার সামনে। যেই নবী কাউসারের পানি পান না করাইতে পাইরা আল্লাহরে বলছে, আল্লাহ এরা তো আমার উম্মত। আল্লাহ যখন বলছে এরা বেদাতি, নবী তখন কয় বাগো বাগো, সরো সরো, কিসের পানি না। বলছিলাম 3 নাম্বার, যদি নিজে বেদাতি কর্মকাণ্ড করেন আর কোন বেদাতিকে যদি আশ্রয় দেন, আপনার উপর আল্লাহ, ফেরেশতা আর সব মানুষের অভিশাপ মরণ পর্যন্ত। দলিল সহিহ বুখারীর 3172 নম্বর হাদিস, 3172, 3172 হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহদাসা হাদাসান আও আওয়া ফিহা মুহদিসা, কেউ যদি বেদাতি কর্মকাণ্ড করে অথবা বেদাত করতে অন্যকে কেউ সহযোগিতা করে, কেউ যদি বেদাতি কর্মকাণ্ড করে অথবা ওই বেদাতি কর্মকাণ্ডের জন্য অন্যকে যদি সহযোগিতা করে, আশ্রয় প্রশ্রয় দেয়, ফালাইহি লানাতুল্লাহ, তার উপর আল্লাহর অভিশাপ, ওয়াল মালাইকা, ফেরেশতাদের অভিশাপ, ওয়ান নাসি আজমাইন, সকল মানুষের অভিশাপ। কার অভিশাপ? সকল মানুষের অভিশাপ। এটা বেদাতি কর্মকাণ্ড করেন না। এ হলো 3 নাম্বার। 4 নাম্বার, বেদাতির সর্বশেষ পরিণতি জাহান্নাম। আবু দাউদ শরীফের বর্ণনা 4607 নম্বর হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা জামানা ফাসারা ইখতিলাফান কাসীরা, প্রচুর মতভেদ দেখবা তোমরা, খালি দেখবা মতভেদ, অমুকে বলবে এটা সঠিক, অমুকে বলবে এটা সঠিক, হয় কিনা এরকম? যেমন আপনারাই বলেন হুজুর আপনি এখন কইলেন এটা বেদাত, আরেক হুজুরে বলবে এটা বেদাত না, তখন করবেনটা কি? নবী একটা নিয়ম শিখাই দিছে, মনে করেন আমি বললাম একটা, উনি বললেন আরেকটা, তো এই বিপদে বললেও করণীয় রসুল শিখাই দিছে, তো শিখাই দিছে যেটা এটা মানেন, বুঝছেন? মনে করেন আমাকে দুইজনে দেখতে পারতেছেন না, কেন? আমি একটা কইছি, উনি আরেকটা কইছে, তাহলে ওইটা তো দেখতে পারবেন যে আমরা দুইজন উল্টা পাল্টা করলে রসুল একটা নিয়ম শিখাইছে, এটা পালন করেন, করবেন নি? আওয়াজ ছোট হয়ে গেছে অনেক, আর চিন্তা আছে নবী না জানি কি কইছে, আমরা তো হুজুর করে কই, হুজুর আপনি কোন একটা, আরেকজনের আরেকটা কয় না, দেখবেন খালি কমেন্টে লেখে হুজুর কারটা মানবো, আপনি বলেন একটা আরেকজনে। রসুল বলছে এরকম ঝামেলায় পড়লে আমি একটা কথা বললা যে এটা মানবা, মানবেন নি? রসুল বলছেন যখন ঝামেলায় পড়বা এই হুজুর একটা আরেক হুজুর একটা, আলাইকুম বিসুন্নতি, তখন আমার সুন্নত, ওয়া খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার হেদায়েত প্রাপ্ত সাহাবা খলিফা যারা, তাদের সুন্নত মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরবা। রাসূল যেই বেদাত করেন নাই, চার খলিফা যেই বেদাত করেন নাই, তিন যুগে যেই বেদাত করে নাই, চার ইমাম যেই বেদাত করে নাই, রাসূল বলছেন তুমি তো বলছো এই জন্য বলে একটা, আরেকজন আরেকটা, আমাকে দেখো, আমার সাহাবীদেরকে দেখো, এই যে উল্টা পাল্টা করো, দেখো আমার সাহাবীরা করছে কিনা। আমরা খুঁজে দেখলাম সাহাবীরা তিন যুগের মধ্যে এই জাতীয় বেদাতি কর্মকাণ্ড তারা করে নাই। অতএব এটাই প্রমাণ হয়ে যায়, আমি যা বলি আর তিনি যা বলুক, রসুলের কথা দেখলে এটাই প্রমাণ হয় আল্লাহ আর তার সাহাবী, আল্লাহ রসুল আর তার সাহাবী, এবং যদি পরবর্তী তিন যুগের তাদেরকে আমরা অনুসরণ করি, এটাই স্পষ্ট হয়ে যাবে ওই তিন যুগের মধ্যে রসুলের জন্মদিনকে কেন্দ্র করে নতুন ধরনের বেদাতি কর্মকাণ্ড তারা করে নাই, অতএব আমরাও করব না। তাহলে আর এটা বলবো না, দুই হুজুর দুই রকম কয়, এটা আর কি করবো না বলবো। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইয়াকুম ওয়াল মুহদাসাত, অন্য বর্ণনা ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, নতুন নতুন দিনের মধ্যে কিছু আবিষ্কার করা থেকে বাঁচো। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, নতুন যত কিছু আবিষ্কার হবে ধর্মের মধ্যে, শরীয়তের মধ্যে, সব বেদাত। নাসাইর বর্ণনা আসছে ওয়া কুল্লু বিদআতিন দালালা, সকল বেদাত পথভ্রষ্টতা, ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, আর সকল পথভ্রষ্টতার ঠিকানা জাহান্নাম। রাসূল বলছেন নতুন জিনিস দিনে আবিষ্কার করার নাম বেদাত, বেদাতের ঠিকানা, বেদাতের পরিণতি হলো পথভ্রষ্টতা, পথভ্রষ্টতার শেষ পরিণতি হলো জাহান্নাম। জাহান্নামী কর্মকাণ্ড থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আলহামদুলিল্লাহ, খুব চমৎকারভাবে মুফতি আরিফ বিন হাবিব সাহেব বেদাতের ভয়াবহতা আমাদের সামনে তুলে ধরলেন। আমি এখানে আহলুল হাদিস বা সালাফি আলেমদের এখানে বক্তব্য নিয়ে আসি নাই, কারণ অনেকে হয়তো তখন বলবেন এরা আহলুল হাদিস, তারা বলতেই পারে। কিন্তু দেখুন, এখানে কওমি আলেমদের মধ্যে একজন গ্রহণযোগ্য একজন আলেম, যিনি হাদিস থেকে কথা বলে থাকেন আমরা জানি, তিনি বেদাতের ভয়াবহতা সম্পর্কে যে বক্তব্যগুলো বললেন সেগুলো যদি আমরা আমাদের আসলে মানদণ্ড হিসেবে রাখি, প্রত্যেকটা আমল করতে যাওয়ার পূর্বে যদি আমরা আমাদের আমলগুলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সুন্নাহর সাথে মিলিয়ে নেই, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো আমাদের সমাজে কোনগুলো বেদাত এবং কোনগুলো সুন্নাহ। আমাদের সমাজে অসংখ্য বেদাত আছে, আর সেই বেদাত থেকে আমরা আসলে বেঁচে থাকার অনুপ্রেরণা পাবো। দেখুন, একটি বেদাত আমরা চিন্তা করবো যে আমাদের সব কিছু শেষ হয়ে যাক, আমাদের ধন সম্পদ শেষ হয়ে যাক, তবু আমরা একটা বেদাত আমাদের দ্বারা সম্ভব নয়। কেননা কারণ বেদাতের যে চারটি ভয়াবহতা আমরা দেখেছি, এই বেদাতের ভয়াবহতায় কি আমরা আসলে নাজাত পেতে পারবো? আমরা যদি বেদাতি হয়ে থাকি এবং আমরা যদি কোনো বেদাতে লিপ্ত হয়ে থাকি, তাহলে চিন্তা করুন আমাদের ধন সম্পদ চলে যাক, আমাদের সব কিছু চলে যাক, আমাদের জীবনটা চলে যাক, কিন্তু আমরা বেদাতটাকে কিন্তু কোনোভাবে আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না। যখন আমরা বেদাতের এই ভয়াবহ এই চারটা বিষয়কে আমরা সামনে রাখবো, প্রথম বিষয়টা হলো আল্লাহ আমাদের কোনো তওবা কবুল করবেন না। দ্বিতীয় বিষয়টা হলো আল্লাহ আমাদের ফরজ নফল কোনো ইবাদত কবুল করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত আমরা পাবো না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের হাউজে কাউসারে পানি পান করাবেন না, আমাদের তাড়িয়ে দিবেন, আমাদের পরিণতিটা হবে জাহান্নাম। কি ভয়ঙ্কর! আল্লাহ আমাদের বেদাত থেকে হেফাজত করুক, আমাদের আমলকে সুন্নাহ ভিত্তিক করার তৌফিক দান করুক এবং বেদাত থেকে বিমুখতা অর্জন করার তৌফিক আল্লাহ পাক দান করুক। এটাই আমাদের কাম্য।